সবাই সবাইকে শুভেচ্ছা, নতুন বিজয়
আসসালামু আলাইকুম। স্বাধীনতা দিবসের শুভেচ্ছা সবাইকে।
দিবসের জন্য শুভেচ্ছা। অনেক অক্লান্ত পরিশ্রম করেছি, রাজপথে ছিলাম। সাবিয়া যেহেতু স্টুডেন্ট, ও পুলিশের
আমি বিএম কলেজে পড়ি, এর জন্য বিএম কলেজ থেকে সবাই ছাত্র আন্দোলনে নামছে, মিছিলে ছিলাম। আমি যেহেতু ছিলাম, আমার
পুলিশের পুলিশের পিটানো একটা খাইছে, সেটা
পুলিশের পাল্টা ধাওয়া খাইছি, আর একটুর জন্য বেশি মাইর খাই নাই, হালকা একটু লাগছে, ওটা কোনো সমস্যা না। যেহেতু আমরা এখন স্বাধীন দেশ, এখন স্বাধীন হয়ে গেছি, সবকিছু ভুলে গিয়ে নতুন করে পথ চলা আমাদের আবার শুরু। সবাই এই অবস্থাটা আসলে সরকার ছাড়া এখন দেশের অবস্থাটা খুবই এখন কঠিন একটা পরিস্থিতিতে আমরা আছি। বিভিন্ন যারা অন্যান্য দলের লোকজন আছে বা এই দলের যারা ছিল, তারা এখন চাইবে যাতে দেশটাকে আরো কিভাবে ছাত্রদের আন্দোলনটাকে দমিয়ে রাখা যায়, নস্যাৎ করে।
নস্যাৎ করে কলঙ্কিত করতে চাইবো অনেকেই।
হ্যাঁ, কিন্তু আমাদেরকে সজাগ থাকতে হবে, ওনাদের যাতে চিন্তাগুলো ওগুলো যাতে কিভাবে কিছুতেই সফল না হয়, তার জন্য আমাদের চেষ্টা করতে হবে।
আসলে দেশের সম্পদ, দেশের যে সম্পদ আছে এগুলো আমরা আসলে কেউই লুটতরাজ করব না।
নষ্ট করা একদমই যাবে না।
আমাদের নিজেদেরই খেয়াল রাখতে হবে যে ছাত্র সমাজ সচেতন হতে হবে যে কেউ জানি কোনো ক্ষতি করতে না পারে দেশের।
হ্যাঁ,
তবে অনেক অক্লান্ত পরিশ্রম আমরা সবাই করেছি, রাজপথে ছিলাম, আর শেষ পর্যন্ত বিজয়ও এনেছি ইনশাল্লাহ।
আর সবাই যারা সবাই যারা মারা গেছে, যারা শহীদ হয়েছে, তাদের জন্য সারা জীবন তাদের কথা আমরা মনে রাখবো, তাদের প্রতি কৃতজ্ঞ থাকবো, তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
কৃতজ্ঞ থাকবো।
আর সবাই আমরা দোয়া করব তাদের জন্য। ছাত্র সমন্বয়কারীরা এখন যা আমাদের জন্য ভালো সেটাই আমরা চাই যে ওনারা যা আমাদের জন্য ভালো হবে সেটাই ওনারা আমাদের জন্য করবে। আর ওনারা যা করবে তা সবকিছুতেই ছাত্ররা সবসময় তাদের পাশে আছে, আমরা সবসময় তাদের পাশে থাকবো। সবাইকে বিজয় দিবসের আবারও, স্বাধীনতা দিবসের আবারও শুভেচ্ছা।
শুভেচ্ছা।